এখানে নাকি জিন আছে, এটা কতটা সত্য?
হ্যাঁ, এটা সত্য, জিন তো আছেই। এখন কোনো মানুষেরই তো নাই, ওই জিনের কারবারই সব মানুষ উপকার পায়, খাসি মাসি যে যার মনে বলে সেই তাই এখানে জবুই ঝটকাকে চিনি।
যে এই গাছটাই মনসা সাপ থাকে শুনেছি, আমি চোখে দেখিনি কিন্তু শুনেছি যে মনসা সাপ আছে, এখানে নারী পুরুষ দুইজনাই আছে, না এরা আমাবস্যা পূর্ণিমা রাত্রি নাকি কথা বলে।
সো অনেকেই তো বিশ্বাস করেন এই গাছটিতে জিন আছে, এটা কতটা সত্য?
এখন লোকজন আসে এখানে, আসে এখন হয়তো কাজ হয়, না হলে কে আসে এখানে।
চুয়াডাঙ্গা জেলার শত বছর পুরনো এবং অলৌকিক একটি গাছ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি, আমি আব্দুল্লাহ। আর আজকের ভিডিওতে আমি যে জায়গাটি অবস্থান করছি সেটি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের পোয়ামারি গ্রাম। আর এখানে আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি বৃহৎ আকারে বটবৃক্ষ। আর অনেকেই প্রচার আছে বা লোকমুখে অনেকেই আছে সেখানে নাকি অনেক শত শত জিনের বাস। এটা কতটা সত্য আজকের ভিডিওতে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। বা এখানে অনেকে আসেন যারা কিনা মান্যত করতে আসেন, সো কী কারণে তারা মান্যত করেন সেগুলো জানানোর চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আজকে আমরা একটি রহস্যময় এবং অলৌকিক গাছের সন্ধান দিতে চলেছি। অনেকে ধারণা করেন এই গাছে নাকি শত শত জিনের বাস, আবার অনেকে ধারণা করেন এখানে নাকি মান্যত করলে তাদের মনোবাসনা বা নিজের রোগ মুক্তি হয়। আর আজকে ভিডিওতে আমি এই গাছেরই সকল কিছু তুলে ধরার চেষ্টা করব। কতটা সত্য সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। অনেক দূর দূরান্তের মানুষ, বিভিন্ন জেলা না বাইরের দেশ থেকে মানুষ কিন্তু এই গাছটি একবার দেখার জন্য আসেন। কী কারণে আসেন চলেন বিস্তারিত শুরু করা যাক এবং এলাকার কিছু মানুষের কাছ থেকে কিছু তথ্য নেওয়া যাক।
এখানে নাকি জিন আছে, এটা কতটা সত্য?
হ্যাঁ, এটা সত্য, জিন তো আছেই। এখন কোনো মানুষেরই তো নাই, ওই জিনের কারবারই সব মানুষ উপকার পায়, খাসি মাসি যে যার মনে বলে সেই তাই এখানে জবুই ঝটকাকে চিনি সালাদ করে।
আপনি কি এর আগে জিন দেখছেন বা এখানে কোনো?
আর জিন দেখা যায়নি, অনেকদিন আগে একটা জিনিস দেখছিলাম, একটা সাপ, ওরা সাপ রূপে হয়তো দেখা দিতে পারে।
কেমন কিভাবে দেখছিলেন যদি বলতেন?
ওটি ধরেন মোটামুটি এটা 2 হাত 3 হাত চড়া চড় পটটা হবে, বুঝেছেন?
জি
যে আমার মতন মানুষ একটা গিলে খাবে আর কেউ
জি জি, দেখছিলেন কোথায় এটা?
এই জায়গায়।
একদম রাস্তার উপরেই।
হ্যাঁ, তখন এই রাস্তায় মাটি দেয় বহুত আমলে, এছাড়াও আরও মেলা লোকের সামনে পড়িয়েছে।
আচ্ছা, যে গাছ নাকি জিন থাকে সেই গাছ নাকি মানুষের ক্ষতি করে, এমন কোনো কি নমুনা পাওয়া যায় এলাকায়?
হ্যাঁ, এই গাছের ডাল কেউ পোড়াইতে পারি না এইসব।
আসলে কি পোড়ানো যায় না বা মানুষ পোড়ায় নাই, কোনটা?
এখন গাছালা একটু বেশি হলো, বেশি তার একটা রোগ দেখা গেল, পরে এবার এখানে মানত টানত করে সে ভালো হয়ে গেছে। এই মানে বহু দূর দূরের লোক আসে,
তো অনেক দূর দূরান্তের মানুষ তো আসে এখানে মানত করতে, মানসিক উপকার হয়, এটা কতটা বিশ্বাস করেন আপনি?
উপকার তো হয়, না হলে তার আসে না।
আর এই জায়গাটি কি এখন সরকারি না মালিকানাভুক্ত? যদি বলতেন।
মালিকানা শক্তি।
মালিকানাভুক্ত, এখন মনে করেন সবার জন্য উন্মুক্ত। এখানে এসে কিন্তু আমার একটা বিষয় কিন্তু খুবই ভালো লাগছে। পাশে দেখতে পাচ্ছেন একটা দান বাক্স, বা অনেক বছর আগে কিন্তু দান বাক্সটা লাগানো। মানুষের কতটা বিশ্বাস থাকলে কিন্তু এই দান বাক্সটা লাগাইছে, বুঝতে পারছেন। পুরোটা কিন্তু গাছের সাথে জয়েন্ট হয়ে গেছে। এখানে অনেকে আসেন, দূর দূরান্ত থেকে যারা আসেন বা এখানে যারা বিশ্বাস করেন তারা কিন্তু এখানে টাকা বা বিভিন্ন কিছু দান করেন। সো অনেক কিছু কিন্তু এখানে আসলে পরে আপনারা দেখতে পারবেন। তার একাংশ আমি কিছু আপনাদের দেখানোর চেষ্টা করি। পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাছেরই একটা অংশ পুরোটাই কিন্তু। আর পাশে দেখতে পাচ্ছেন অনেক কিছু কিন্তু এখানে পড়ে আছে। সো আগরবাতি, আপনার কলসি, বোতল সহ বিভিন্ন মালসা সহ বিভিন্ন আইটেম কিন্তু এখানে পড়ে আছে। সো এখানে আরেকটা বিষয় যেটা না বললেই নয়, এখানে এর পরিবেশটা এত সুন্দর বা এত পরিষ্কার, অন্যান্য গাছের গোড়ায় কিন্তু বা অন্যান্য অনেক জিনের গাছ আপনাদের ঘুরিয়েছি। সো এই গাছটি কিন্তু আমার কাছে খুবই ইউনিক লেগেছে, কেননা এত পরিষ্কার একটা জায়গা আমার কিন্তু এই গাছের নিচে, সেটা কিন্তু খুঁজে পাওয়া একটু টাফ। এখানে একজন স্থানীয় মানুষের সাথে কথা বলার চেষ্টা করি এবং আপনাদের আরও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এখানে কি জিন আছে, এটা কতটা সত্য?
হ্যাঁ, এই গাছে জিন থাকে।
এর আগে কি দেখছেন বা এমন কোনো নমুনা আছে এলাকায়?
হ্যাঁ, এইখানে নৌলা মানে এইখানে ছিন্নি সালাদ হয় শুক্রবার শুক্রবার। এই গাছটা বহুদিন পূর্বপুরুষ পার হয়ে গিয়েছে, তা এর খোঁজ কেউ দিতে পারেনি যে কত সালের জিনিস এই গাছটা।
কত বছর বয়স?
এ পুরাতন জিনিস যে এই গাছটাই মনসা সাপ থাকে শুনেছি, আমি চোখে দেখিনি কিন্তু শুনেছি যে মনসা সাপ আছে, নারী পুরুষ দুইজনাই আছে, না এরা আমাবস্যা পূর্ণিমা রাত্রি নাকি কথা বলে এরা।
আর এখানে তো অনেকে আসে মান্যত করতে আসে।
হ্যাঁ, না মান্যত করতে আসে।
আচ্ছা, মান্যত করলে কি কতটা ঠিক হয় বা কতটা সঠিক এটা যদি বলতেন?
যদি ঠিকই না হয় তাহলে আসবে কেন? প্রত্যেক শুক্রবার শুক্রবারই এখানে সিন্নি করে, প্রতি শুক্রবারে।
প্রতি শুক্রবার। এর আগে কি আপনি কোনো মান্যত করেছেন বা?
না, আমি কোনদিন করিনি, কিন্তু দেখি এমনি যাতায়াত করি আমি তো, সামনে বাদে যে বহু দেশের লোকজন এসে এখানে সিন্নি সালাদ করে।
যদি সংক্ষিপ্তে এর লোকেশন দিতে চাই, আমার ঠিক পেছনে আছে পাঁচলিয়া রোড এবং আমার সামনেই ঠিক আছে বেলগাছি রোড, এবং বেলগাছি এবং পাঁচলিয়া ঠিক মধ্যবর্তী যে জায়গাটি সেটি কিন্তু এই জায়গাটি। আর এই জায়গাটি এতটাই জনপ্রিয় যে প্রতি শনিবার বা শুক্রবার এখানে কিন্তু অনেক দূর দূরান্তের মানুষ কিন্তু ভিড় করে। সো আজকে কিন্তু সোমবার, সো আজকে কিন্তু একদমই লোক শূন্য, কিন্তু অনেকে তাও আসেন যারা কিনা এই গাছটা ভিজিট করতে আসেন। আর চলুন এলাকার কিছু মানুষের কাছ থেকে কিছু তথ্য নেওয়া যাক এবং এই গাছ থেকে কতটা মানুষ বিশ্বাস করে সেই সম্পর্কে আপনাদের তুলে ধরা যাক। কিন্তু আছি অলৌকিক যে গাছ আছে সে গাছে এবং অনেকে স্থানীয় একটা মানুষের সাথে কথা বলার চেষ্টা করে এবং আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
বাসা বেলগাছি।
বেলগাছি।
জি।
সো অনেকেই তো বিশ্বাস করেন এই গাছটাতে জিন আছে, এটা কতটা সত্য?
এখন লোকজন আসে এখানে, আসে এখন হয়তো কাজ হয়, না হলে কে আসে এখানে?
অনেক দূর দূরান্ত মানুষ তো এখানে ভিড় করে না?
হ্যাঁ, আসে আসে।
কিবারে কিবারে অনুষ্ঠানটা হয়?
এখানে শুক্রবারে বেশিরভাগ এই জিনিসটা হয়।
আচ্ছা, এই গাছের কিন্তু অনেক গাছ আছে যেগুলোতে জিন বাস করে, অনেকে মানুষের ক্ষতি করে, এমন কোনো নমুনা কি পাওয়া যায় এই গাছ থেকে?
না না, এখানে ক্ষতি অবশ্যই হয়নি, মানুষের উপকারই হয়।
আপনি কি এটা বিশ্বাস করেন কতটা?
এখন বিশ্বাস করে, এখন মানুষের উপকার হয়, আমিও বিশ্বাস করি আর কি, যে গাছের এখানে আসলে হয়তো হয়, এখন আল্লাহ হয়তো উদ্ধার করে এখান এই ওসিলাই।
রাইট now আমি কিন্তু আছি সে শত বছর পুরনো বটবৃক্ষের পাশে আর কি। আর এখানে কিন্তু শুক্রবার এবং শনিবার কিন্তু অনেকে আসেন, দূর দূরান্ত থেকে মান্যত করতে আসেন। তো পাশে দেখতে পাচ্ছেন এখানে চুলা কিন্তু করা আছে। আপনারা যারা আসেন বিভিন্ন দূর দূরান্ত তারা আসেন, এখানে কিন্তু রান্না বান্না করা হয়। পাশে কিন্তু খাওয়ার জায়গা বা হাঁড়ি পাতিল যেগুলো আছে সবগুলো কিন্তু পাশে দেখতে পাচ্ছেন আছে। তো আপনারা কারা কারা এসেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কারা কারা এই কথাটা বিশ্বাস করেন অবশ্যই সেটা। এটা অলৌকিক হলে পাশে কিন্তু বসার যে বিশ্রামাগার আছে বা বিশ্রামখানা, সেখানে কিন্তু অনেকে আসেন, তারা কিন্তু এই জায়গাটিতে বিশ্রাম নেন। তো দেখতে পাচ্ছেন বিকাল টাইমে কিন্তু অনেকে আসেন যারা কিনা এখানে বসে তাদের অবসর সময় কাটানোর চেষ্টা করেন। আপনারা যখন আসবেন এই জায়গাটি কিন্তু আপনার কাছে ভালো লাগবে, কেননা এক পাশে রোড, এক পাশে এই অলৌকিক গাছ, সামনে আর প্রকৃতির ভিউ। গাইস, এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।